বাঁকা আঙ্গুল করলো জামাত। তাহলে দেশের সাধারণ দলবিহীন জনগণ যদি মনে করে যে এটা রাষ্ট্র এবং জনগণের জন্য মঙ্গলজনক, দলের জন্য ক্ষতিকারক, আমার কিছু আসে যায় না, তাহলে জনগণ সেদিকে যোগ দিতে পারে।
জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। তিনি বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। তিনি বলেন, সময় ক্ষেপণের এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলবে। gono vote নির্বাচনের আগে হতে হবে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও gono vote করতে আইনি কোনো বাধা নেই। সুতরাং সময় আছে, আরও পনেরো দিন সময় ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরও পনেরো দিন সময় ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরও ক্ষেপণ করবেন, সময় নতুনভাবে বের হবে। যা বোঝাতে চেয়েছি বুঝে নিয়েন, নো হাংকি পাংকি। সোজা সোজা gono vote আগে দেন, অসুবিধা কি? আঙুল সোজা সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করার কথা বলেছেন। যেটি
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে আলোচনায় আমার সম্মানিত সহ আলোচক আছেন এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। প্রথম কথা হলো, এই যে উত্তেজক কথাবার্তা শুরু করেছে জামাত ইসলাম, এটা খুব শুভ লক্ষণ না। ঘি খাইতে ইচ্ছা হইলে ওই পুরনো আমলের সেই মান্দাতার আমলে পড়ে আছে কেন? আঙ্গুল বাঁকা করে ঘি তুলে খাইতে হবে, আঙ্গুল চাটতে হবে কেন এত? যদি চাটতেই ইচ্ছে হয় তাহলে সেটা মানুষকে না জানিয়ে গোপনে চাটেন, আর যদি ঘি খাইতে ইচ্ছা করে আধুনিক কাল স্পুন দিয়ে বা চামচ দিয়ে তুলে সুন্দর মতো ভদ্রভাবে খান। এইসব চাটাচাটি করে ঘি খেয়ে জাতিকে নষ্ট করা ঠিক হচ্ছে না। এগুলো হচ্ছে বেসিক্যালি উত্তেজক কথাবার্তা। এই যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, নো হাংকি পাংকি শব্দের ব্যবহার দেখেন, মানে উত্তেজনা, ওনা ওনাদের উত্তেজনা এমন পারদ এমনটা উঠে গেছে যে এইসব শব্দ অনায়াসে এখন চলে আসছে। এবং যে দম্ভ, যে এগারো তারিখের মধ্যে ঘোষণা না করলে এগারো তারিখ ঢাকা শহরে কি অচল করে ফেলবে, অন্য ঢাকা শহর দেখব, অন্য ঢাকা শহর তো দেখবে, বা ঢাকা শহরে তো ছোটোখাটো একটা দল কর্মসূচি দিলেও মানুষ ভয়ে সেই দিন নামতে পারে না, যানবাহনের কষ্ট হয়, যানজট হয়, তখন তো আমরা অন্য ঢাকা শহরই দেখি।
অন্য ঢাকা শহর দেখবে মানুষ।
কিন্তু ওই অন্য ঢাকা শহর তো মানুষ ভালোভাবে নেয় না। বেসিক্যালি জামায়াত ইসলাম এবং তার সঙ্গে কয়েকটা ধর্মভিত্তিক দল মিলে তারা একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছে অনেক দিন ধরে। একথা আরও অনেক আগে থেকে বলেছি, যখন ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছিল, সমঝোতার প্রক্রিয়া নিয়ে এগোচ্ছিল, সেই সময় তারা ঐক্যমত্য কমিশনের আলোচনা চলা অবস্থায় অহেতুক উদ্ভট একটা বিষয়, যেটা নিম্ন কক্ষের পিয়ার, যেটা ঐক্যমত্য কমিশনে এতগুলো দল বসলো, একদিনও আলোচনাই আসে না, এজেন্ডায়ও ছিল না, ওরা দাবিও করেনি, সেরকম একটা বিষয় নিয়ে বিক্ষোভ কর্মসূচি দিল। তখনই বলেছিলাম যে এই বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ শব্দটার মধ্যে এক ধরনের সহিংসতা, বিক্ষুব্ধতা জড়িয়ে আছে, সাংঘর্ষিক অবস্থান তৈরি হবার একটা ক্ষেত্র তৈরি করে।
ওনরা বিক্ষোভ সমাবেশ করে বিক্ষুব্ধ হয়ে কার উপর প্রেশার ক্রিয়েট করতে চান, সরকারের উপর, বিএনপির উপর বা অন্য কোনো শক্তির উপরে। তাহলে তারা যদি মনে করে যে জামায়াত ইসলাম একা বিক্ষোভ করে সরকারকে চাপে ফেলে আদায় করে নিব কেন, আমরাও একটু বিক্ষোভ দেখাই, তখন মাঠে যদি পাল্টা বিক্ষোভ হয় তা সংঘর্ষ হবে, সংঘর্ষ হলে নির্বাচন বানচাল হবে, পিছিয়ে যাবে। ঘুরে ফিরে সব কিছুর মূলে একটাই কারণ, ওরা জানে যে নির্বাচন আসলে তাদের সরকার গঠন তো দূরের কথা, প্রধান বিরোধী দল হওয়ার জন্য প্রতিযোগিতায় নামতে হচ্ছে তাদের। সেই দল এখন বিভিন্ন জায়গায় তাদের যে বিভিন্ন পদায়নে, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে, সচিবালয়ে, বিভিন্ন জায়গায় যে দখল করেছে, এইটা তো থাকবে না। সুতরাং যতদিন নির্বাচন না হয় ততদিন তাদের এই একটা লাভ। দ্বিতীয় হচ্ছে তারা মনে করছে যে নির্বাচন না হলে তাদের যেহেতু ক্যাডার ভিত্তিক ধর্মভিত্তিক একটা দল এবং ওই দলের চেইন অফ কমান্ড আছে, এটা সত্য, তারা কোনো সিদ্ধান্ত নিলে দলের মধ্যে সেটা নিয়ে ওই রকম প্রকাশ্য রিয়াকশন, রিপার্কেশন, দ্বন্দ্ব সংঘাত হয় না। কিন্তু মধ্যপন্থী অন্য যে রাজনৈতিক দলগুলো হচ্ছে, ধরেন বিএনপি বড় দল হিসেবে, এইখানে এদের সব সিদ্ধান্তই সব নেতাকর্মী মেনে নেয় এমন নয়। সুতরাং দিন যত বেশি যাবে তত বিএনপি কোনো না কোনোভাবে এই সব বিষয় সামনে আসবে, তাতে করে বিএনপি একটু আনপপুলার বা ক্ষতিগ্রস্ত হতে পারে, আর তারা তাদের মতো করে তাদের যে ক্যাডার ভিত্তিক কায়দায় কার্যক্রম চালাবে তাতে হয়তো তারা লাভবান হবে, এটা হয়তো ভাবছে। কিন্তু তারা এটা ভাবছে না যে এই ফেব্রুয়ারির পরে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই। নির্বাচন এত দূরে এগিয়ে গেছে, যেখানে বিভিন্ন দলগুলো প্রার্থী ঘোষণা করে দিয়েছে। বিএনপি দুইশো সাঁইত্রিশ পরে একজন বাদ দিয়ে দুইশো ছত্রিশটা আসনে তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এই প্রার্থী ঘোষণার অর্থ হলো, এত আগে কিন্তু বিএনপি সাধারণত প্রার্থী ঘোষণা কোনো নির্বাচনে করে না করে না তার মানে নির্বাচনে নির্বাচনে ঢুকে গেছে, সবাই ঢুকে গেছে।
আমি জি আমি সেই প্রসঙ্গে পরে আসতে চাচ্ছিলাম বিএনপির মনোনয়নে।
সেইখান থেকে সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে, সেনাবাহিনী নির্বাচনের পক্ষে, তারা নর্মালি অন্য সময় স্টেক হোল্ডার না নির্বাচনে, কিন্তু এইবারের নির্বাচন পর্যন্ত যেহেতু তাদের মাঠে থেকে আইন শৃঙ্খলা রক্ষা করতে হচ্ছে, তারা ব্যারাকে ফিরে যেতে চায়, সেই জন্য এই নির্বাচনে তাদের একটা মানে একটা জায়গা আছে বলার, মতামত দেওয়ার।
জি
তারা চায়, ব্যবসায়ীরা চায়, দেশের জনগণ চায়, বাংলাদেশকে নিয়ে যে বাইরের বিভিন্ন দেশ বন্ধুরাষ্ট্র বা বাংলাদেশের পলিসি মেকিং ভূমিকা রাখে, তারা চায়।
সবাই
সেই নির্বাচন এই ফেব্রুয়ারি থেকে পিছালে তার পরিণতি শুধু বিএনপি ভোগ করবে না, অন্য দল ভোগ করবে না, এনসিপি জামাতকেও ভোগ করতে হবে, এমনকি দেশ ভুগবে। গণতন্ত্র উত্তরণ না হলে কেউ কারো রক্ষা নাই।
জি
সুতরাং জামাত যতই নানান ইস্যু তুলে নির্বাচন বানচালের চেষ্টা করুক, এতে সফল হবে না। শুধু মাঠ গরম করছে এবং উস্কাচ্ছে বিএনপিকে, বিএনপিও যেন মাঠে নামায়। কিন্তু বিএনপি অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে ওরা যা খুশি করুক, বিএনপি তার মতো করে কাজ করছে।
জি সায়ন্থ ভাই, আপনার কাছে আবারও আসবো। আমি এই পর্যায়ে আবু হেনা রাজ্জাকীর কাছে আসতে চাই।
সায়ন্থ ভাই একটি কথা বলছিলেন যে নির্বাচন পেছানোর একটি চেষ্টা চলছে এবং সে কথা আজকে বক্তব্যে আছেও। আমি সেই বক্তব্যটি আমি উল্লেখ করতে চাচ্ছিলাম যে প্রয়োজনে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, দুই মাস পরে করেন, কিন্তু gono vote ছাড়া কোনো জাতীয় নির্বাচন হবে না, রাষ্ট্র সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। খুব শক্তভাবে তারা বলছেন এবং যদি দাবি না মানেন কঠোর অবস্থানে যাওয়া।
দেখেন, ব্যক্তিগতভাবে যদি আপনি আমারে প্রশ্ন করেন নির্বাচন নিয়ে আগ্রহী কারা, মানে নির্বাচনটা যাদের দেশের জন্য তো দরকারি, কোনো সন্দেহ নাই।
জি
আর গণতান্ত্রিক প্রক্রিয়া টিকিয়ে রাখতে হলে আপনার নির্বাচনের বিকল্প নাই। আর যদি নির্বাচন চাওয়া বলেন, আমি ব্যক্তি চাইলে কিছু আসা যায় না, আলটিমেটলি দলগুলোকে সিদ্ধান্ত নিতে হয়। এখন এই দলের মধ্যে নির্বাচনে কে বেশি আগ্রহী কে অনাগ্রহী, এগুলো তাদের ভাষায় বোঝা যায়, ভাষায় বোঝা যায় কে আগ্রহী কে অনাগ্রহী, এতে দল মেনশন করার দরকার নাই।
জি
সুতরাং এইটা হলো তাদের ব্যাপার। যদি আপনি দলীয়ভাবে চিন্তা করেন তাহলে তারা লড়াই করবে, এবং তারা যদি মনে করে দলবিহীন জনগণ আছে তো, দলবিহীন জনগণ যারা আছে তাদেরকে যে দল বেশি সম্পৃক্ত করতে পারবে আন্দোলনটা তাদের পক্ষে তত বেশি চাঙ্গা হবে। কিন্তু যে বিষয়টা ছিল আমাদের কাছে, এই যে বাঁকা আঙ্গুল দিয়ে যে ঘি তোলার যে পদ্ধতি, বাংলাদেশের রাজনীতি আমি যতটুকু দেখছি, আমি আমি সায়ন্তর মতো হয়তো রাজনীতির ভিতরে অত বেশি সম্পৃক্ত না, বাট এই দেশের নাগরিক তো আমি, সেই নাগরিক হিসেবে রাস্তায় হাঁটি, ও senior citizen, okay fine.
Senior citizen.
তারপরে সায়ন্তর সাথে আমার কথা হয়, আপনার মতো একটা সঞ্চালকের সাথে কথা হয়, পাঁচজন স্টেক হোল্ডারের সাথে কথা হয়, এর থেকে কিন্তু একটা রাজনৈতিক চিত্র পাওয়া যায়। সেই পাওয়া থেকে বলছি, গত তিপ্পান্ন বছর আমি দেখি নাই যে বাংলাদেশের মানুষের, মানে আমি বলছি দলবিহীন যে জনগণ, আমি নিশ্চিত করে চ্যালেঞ্জ করছি বাংলাদেশকে, দলবিহীন যে জনগণগুলো আছে তাদের ভাষা কোনো রাজনৈতিক দল বুঝতে চাননি যখন তারা ক্ষমতায় ছিলেন। অথচ ধরেন সবচেয়ে বড় দল বিএনপি, ধরে নিলাম তর্কের খাতিরে তার তিরিশ পার্সেন্ট সমর্থন হচ্ছে, আওয়ামী লীগ বাদ এখন। এই তিরিশ পার্সেন্টের সাথে যদি সে অ্যাড করতে পারে যে জনগণের ভাষাটা বোঝার, মানে ওই যারা দলবিহীন, আমি অন্য দলেরটা বলবো না, তার দলেরটাও বলবো না, কারণ তার দলেরটা কি, সে রং করলেও দল তার সাথে থাকবে, কিন্তু তাকে চিন্তা করতে হবে যে আমার দলের লোকগুলারে তো আমি কুমড়ারে যদি কই জাম্বুরা তাই মাইনে নিবে, বাধ্য।
জি
কিন্তু জনগণ কুমড়ারে কুমড়া বলে সেই জায়গায় থাকা, সেই ভাষা বোঝে নাই, বোঝে নাই বলেই time to time time to time ওই রকম সিচুয়েশনকে অন্য রাজনৈতিক দল যখন কাজে লাগাইছে তাদের পক্ষে, তখন দলবিহীন জনতা তাদের সাথে সম্পৃক্ত হইয়া আঙ্গুলটাকে বাঁকা করছে। এবং এই আঙ্গুল বাঁকা করার খেসারত হইলেই নব্বইয়ের গণ অভ্যুত্থান। আঙ্গুল তো বাঁকা হয়েছে, সোজা হইলে তো অভ্যুত্থান লাগতো না, সুতরাং আঙ্গুলটা বাঁকা হয়েছে।
জি
সুতরাং বাঁকা একটা বিরাট প্রক্রিয়া। তারপর যদি উনিশশো ছিয়ানব্বই সালে আসেন, সেখানে আঙ্গুল সোজা রেখে কাজ হয় নাই, একটা নির্বাচন হয়ে গেছিল, পরে আঙ্গুল বাঁকা কইরা আপনার তত্ত্বাবধায়ক সরকার রূপান্তরিত হলো।
থার্ড আসেন ওয়ান ইলেভেন, আঙ্গুল সোজা থাকলে তো ওয়ান ইলেভেন আসে না, সুতরাং আঙ্গুল বাঁকা করে আসছে। ফোর্থ আসেন ইউনূস সাহেব, উনি যে আসলেন জুলাইয়ের যা অভ্যুত্থান, এটা তো আঙ্গুলটা সোজা নয়, বাঁকা, চোদ্দশো লোক মারা গেছে, পাঁচ হাজার বা দশ হাজার আহত হয়েছে।
জি,
তা আঙ্গুল সোজা করে কিছু অর্জন করা যায় না। ঘরের বাচ্চাও জুতা একজোড়া চাইলেই নানান অজুহাত, তারপর যখন গো ধরে স্কুলে যাবে না তখন জুতা আসে। তো বিষয়টা হচ্ছে না, আমি বাঁকার কথাটা বললাম যে বাঁকার রেজাল্টটা কি, আর বাঁকা ছাড়া যে হয় না বাংলাদেশে, আমি তো হিস্ট্রিটা বললাম আপনাকে, বাঁকা ছাড়া হয় না।
তাহলে কি এবারও আঙুল বাঁকা করেই ফল? জি।
এখন আসেন, বাঁকা আঙ্গুল রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর। যেমন ধরেন jamaat যে বাঁকা আঙ্গুলের কথা বলছে, এটা ক্ষতিকর কেন? ওই যে নির্বাচন পরিস্থিতি যদি অস্থির করে, নির্বাচন যদি বাতিল হয়ে যায়, আমি বলছি না বাতিল হবে, উনিও সেটা বলছে বাতিল হয়ে লোকসভা বেকার। তো আঙ্গুল যদি বাঁকা হয় আর নির্বাচন যদি বাতিল হয়, তাহলে এই বাঁকা আঙ্গুলে ক্ষতিটা কার হবে? বিএনপির। কেন হবে? কারণ নির্বাচনে বিএনপির বিজয় সুনিশ্চিত, এই ফলাফল তার ঘরে না উঠলে ন্যাচারালি তার কাছে খারাপ লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাঁকা আঙ্গুলের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা দেশ ও জনগণের জন্য ভালো কিনা, বিষয়টা আমার ওইখানে। দেশ ও জনগণের জন্য ভালো হয় তাহলে ওই যে দলবিহীন যে লোকগুলো আছে, সে তাতে ধরেন বাঁকা আঙ্গুল করলো jamaat, তাহলে দেশের সাধারণ দলবিহীন জনগণ যদি মনে করে যে এটা রাষ্ট্র এবং জনগণের জন্য মঙ্গলজনক, দলের জন্য ক্ষতিকারক, আমার কিছু আসে যায় না, তাহলে জনগণ সেদিকে যোগ দিতে পারে। আর যদি দেখে যে না, এই বাঁকা আঙ্গুল কাজ হবে না, আমাদের একটা নির্বাচন দরকার, তাহলে এই যে বড় দল, তার সাথে যখন ওরা এই দলবিহীন লোকগুলো কিঞ্চিত যদি যোগ দেয়, তাহলে মনে করেন এদের চিহ্নও থাকবে না। বাট এই বাঁকা আঙ্গুল প্রসঙ্গে একটা সংঘর্ষ মোটামুটি নিশ্চিতের দিকে আমরা যাচ্ছি, সেটা কোথায় গিয়ে থামবে সেটা সময় বলে দিবে।